দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতে অনেকের পা ফেটে যায় এবং হাত পা শুষ্ক রুক্ষ ত্বক এই ধরনের সমস্যা দেখা দেয়। তো অনেকে ক্র্যাক গার্ড ইউজ করেন এবং অনেকে সমাধান চাচ্ছেন কি করবেন। হাতে এবং পায়ে যদি ফাটা বা শুষ্ক অনুভব করেন, পায়ের গোড়ালি ফেটে যাওয়া, সেক্ষেত্রে আপনি এই হিল গার্ড ইউজ করতে পারেন। হিল গার্ড আমাদের দেশি একটি প্রোডাক্ট, খুবই ভালো কাজ করে, ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল। আর আপনারা যারা পূর্ব পরিচিত থেকে ক্র্যাক গার্ডটা চিনেন, যদিও এটা প্রমোট করা ঠিক না, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের দেশি প্রোডাক্ট হিসেবে হিল গার্ড ইউজ করতে পারেন। এটা দিলে পায়ের ফাটা একেবারেই ভালো হয়ে যায়। শীতের যেই উষ্ণ এবং রুক্ষ ভাবের কারণে যে সমস্যাটা হয় সেটা আশা করি আর হবে না। আর অনেকে স্কিনে এবং হাতে পায়ে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন, সেটা হচ্ছে ইমোল্যান্ড, এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালের, এটা ব্যবহার করতে পারেন। লোশন যেভাবে ব্যবহার করেন এটা লোশনের পরিবর্তে দিতে পারেন। লোশন যে কাজ করে এটাও ঠিক সেম কাজ করবে। আর যে রুক্ষ এবং শুষ্ক ত্বক এটা আশা করি থাকবে না, লোশন হিসেবে ইউজ করতে পারবেন। অ্যালার্জির কিছু কিছু সমস্যা এটা ব্যবহার করা যায়, তবে আপনি চাইলে স্বাভাবিকভাবেও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।